হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও না। তো আজকে মেসেঞ্জারের উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে।
হ্যাঁ বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা বেশিরভাগ সিনেমাটিক ভিডিওই থাকবে, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও।
একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো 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 হো। লাল পাহাড়ির দেশে যাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে।
তো বন্ধুরা, আমরা এই মেসেঞ্জার চলে এসেছি। আর এই দেখো, এই স্পিড বোটে আমরা সবাই উঠবো। তো আমার বর আর তার বন্ধুরা, আমি অনেকেই উঠবো। তো এই দেখো, ওখানে আলোচনা হচ্ছে কে কে উঠবে না উঠবে। আর আমরা এই স্পিড বোটে ওঠার জন্য সবাই চলে এসেছি। তো বন্ধুরা, বাইরের যে আওয়াজটা হচ্ছে, তো ওই আওয়াজটাকে ইগনোর করে আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে আমরা স্পিড বোটে চাপবো বলে দুজন চলে এলাম, আমার বর আর আমি চলে এসেছি। আর এই দেখো, আগে এই বোটটা ছেড়ে নিল, স্পিড বোটটা, তারপরে আমরা তো তখন একটু ক্লিপ করে নিলাম। আর আমার বরকে বলেছি আসো ফটো তুলবো, তো ও জানে যে আমি ফটো তুলছি, কিন্তু আমি তো ভিডিও করেছি। ও জানে না, যখন আমি ভিডিও করছি ও দেখে বলছে ও বাবা তুমি তো ভিডিও করছো। আর আমরা এই স্পিড বোটে উঠে গেছি। তো এবার তোমার ও বলছে যে ফোনটা বন্ধ করো, ফোনটা হয়তো পড়ে যেতে পারে, তার জন্য আমি বন্ধ করেছি, বেশিটা ক্লিপ নিতে পারিনি। আর এ দেখো বরমশাই বসে আছে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, হেবি সুন্দর। আর মেসেঞ্জার সত্যি পাহাড় দেখলে খুবই ভালো লাগে, আর পাহাড়ের জন্যই খুব সুন্দর লাগছিল।
আর তারপরে পাহাড়ও এখানে উঠতেও টাকা লাগবে।
পিসি আর দিদা আসছে, ওরা দুজন। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধু, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।